তাহলে এখন কি হবে কাকন?
সেটা আমি কি করে বলবো? এই দুজনের মধ্য থেকে একজনের সাথে প্রেম করব বলে সারাটা জীবন সাধনা করলাম, এখন তাগের মধ্য থেকে একজনের পেয়েও যে হারালাম রে না হার।
কারে পেয়েছিলি কাকন? জুয়েল ভাই রে?
যারে পেয়েও হারাইছি তার কথা আর বলি কি লাভ। তবে টিটু ভাই কি যে রোমান্টিক ভঙ্গিতে জুয়েল ভাইয়ের দিকে মিটিমিটি করে তাকায়, হাতটা বাড়ায় দিয়ে বলল, আমার হাতটা একটু ধরো না গো লক্ষ্মীটি।
শ্যামকালিয়া, তোমার জন্য জাম্বুরা এনেছি।
আচ্ছা টিটু, তুই ইরাম কেন করতেছিস? হোয়াই, কি হয়েছে তোর?
কেন বলছো না কেন? আমি তোমার জন্য নিজের হাতে জাম্বুরা এনেছি, অনেক ভিটামিন সি।
আচ্ছা গাছের জাম্বুরের তুই নিজের বলে চালাচ্ছিস কি জন্য? Vitamin C?
হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি? তোমার জন্য অনেক কষ্ট করে আমি নিজের হাতে গাছ থেকে পেরে এনেছি।
আচ্ছা ঠিক আছে, দে, যা যা যা, ওখানে গিয়ে বস, যা বহ।
আমাকে ওখানে বসতে বলছো কেন? আমি এখানে বসবো।
আচ্ছা ঠিক আছে, বহ বহ।
তুই তুকারি করে বলছো কেন? আমি তোমারে তুমি করে বলছি, তুমি আমারে তুমি করে বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবো। সুন্দর, একটা মিস্টেক হয়ে গেছে, মানে গ্রেট মিস্টেক হয়ে গেছে। মিস্টেক একটা না, মিস্টেক হয়েছে তিনটা। ওই ফার্স্ট মিস্টেক করেছে আজাদ স্যার, ল্যাবরেটরিতে একটা জিনিস আবিষ্কার করতে গিয়ে বাই মিস্টেক অন্য একটা জিনিস আবিষ্কার করে ফেলেছে। আর দ্বিতীয় মিস্টেক করেছে আমি নিজে, সেটা ডিস্ট্রয় না করে সেখান থেকে কিছু মাল নিজের কাছে লুকায় রেখেছিলাম। আর থার্ড মিস্টেক হয়েছে আজকে, মানে কাকন্ডের সেই মাল থেকে একটু জিনিস শুকাতে গিয়ে বাই মিস্টেক ঝাটকা লেগে তো নাকে লেগে গিয়েছে।
আমি যে কি খুশি হয়েছি, তা না হলে কি তোমাকে এভাবে পেতাম?
ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে নো, কোন যন্ত্রণার মধ্যে বললাম তোরে নিয়ে আমি। শোন টিটু, টিটু কথাটা,
বলক শ্যামকালিয়া।
হ্যাঁ তুই বল, শ্যামকালিয়া কি কিরা? শ্যামকালিয়া কিরা? বিহেভ your self. শ্যামকালিয়াটা কিরা?
এভাবে বললে আমি কিন্তু কান্না করব।
আচ্ছা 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 ঠিক আছে, কান্দিস না, কান্দিস না। শোন টিটু, জিনিসটা বোঝার চেষ্টা কর, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা কর। তুই রসায়নের ছাত্র, আমিও রসায়নের ছাত্র, তুই জিনিসটা বুঝতে পারবি যে কেমিক্যালটা এখানে ইউজ হয়েছে সেটা মনে কর যে একটা ছেলে একটা মেয়েকে দিলে সেই মেয়েটা ছেলেটার কাছাকাছি চলে আসে, সে খুব ক্লোজ হয়, বিষয়টা বুঝতে হবে।
আমরাও তো কাছাকাছি এসেছি, আরো ক্লোজ হব।
ওরে খোদা রে, ও খোদা।
এটা সম্ভব না, তুই একটা ছেলে আমি একটা ছেলে, এটা not possible.
অমন করে বলো না গো তুমি।
এই চুপ থাক, যা যা বাড়ি যা, বাড়ি গিয়ে গা গোসল দে, তারপর খাওয়া দাওয়া করে ঘুম পার, ঘুম পারলে পর তোর ঘোরটা কেটে যাবে। যা বন্ধু, যা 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 যা।
ঘোর আমি কাটতে দিলে তো এই ঘোর আমি চিরকাল ধরে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তুই আইস, যা যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি আর এখানে বসে থেকো না, কেমন? আবার দেখা হবে।
ও বিধাতা, এ কোন প্রেম দিলে আমায়, এ কোন পাপে বাঁধনে জড়ালে।
কি আপনার কি হয়ে গেল টিটু ভাই? এখন আমার কি হবে?
তোমার কি হবে সেটা তো আমার জিজ্ঞেস করছো কেন? তোমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তুমি তোমার আম্মারে কমপ্লেন করো, তিনি তোমার গার্জেন, তিনি সমস্যার সমাধান করে দেবে।
কিন্তু আপনার মুখে I love you কথা শোনার পর আমি যে আপনাকে মন দিয়ে বসে আছি, তার কি আপনি কিছুই মনে করতে পারতেছেন না?
আমার মনে প্রাণে কেবল একজনেরই নাম, শ্যামকালিয়া। কাঁদো না কাকুন, কাঁদলে ডিহাইড্রেশন হয়। শোনো কাকুন, তোমার একটা কথা বলি, তুমি আবার আমার শ্যামকালের দিকে নজর দিও না, তাহলে পরে তোমার নজর আমি খেজুরের কাঁটা দিয়ে নষ্ট করে দিব। যাও। কেমন আছেন বড় আপা?
বড় আপা? এই তুই তো আমরা হীরাবো বলতিস।
বলতাম, সেটা এখন অতীত। এখন থেকে আপনি আমার বড় আপা, আপনি যে বড় বোন।
তোর কি হয়েছে রে? হ্যাঁ, তুই এরম হিজড়ে হিজড়ে ভাব করতেছিস কেন বলতো?
জানি না বড় আপা, মনটা কেমন যেন আনসান আনসান করে, ঘরে ধরেই রাখতে পারি না। আপনি কনে যাচ্ছেন বড় আপা?
জুয়েলের সাথে কাকনের বিবাহের সম্বন্ধ করতি।
কি কি শোনালেন বড় আপা? না না বড় আপা, আপনি আমার এত বড় সর্বনাশ করতেই পারেন না।
এই সামরা, বন্ধুর বিয়ে কোথায় খুশি হবি তা না এরা মাতকায় উঠছিস কি জন্যে? নাকি কাকনের সাথে তোর কিছু আছে?
সি বড় আপা, এটা আপনি কি বললেন? চলেন তো, আপনি কোথাও যেতে হবে না, বাড়ির ভেতর চলেন।
কই গো শুনছো শ্যামকালিয়া?
এই কি রে তোর শ্যামকালিয়া?
দেখেন না আমি।
কোনো
আই জুয়েল, আই এদিকে এদিকে কাছে আয়। এই তোকে দুজনের মধ্যে কি হয়েছে বলতো? হ্যাঁ, ওর এরম অবস্থা কেন? আর তুই বা ওরা দেখে পালাচ্ছিস কেন?
আপনি বোঝেন না বড় আপা।
এই যে থাম তো। জুয়েল, কি হয়েছে আমার একটু ক্লিয়ার করে কত।
একটা মিস্টেক হয়ে গেছে হীরা, মানে মালটা একজনের নাকে দিতে গিয়ে ভুল করে অন্যের নাকে চলে গিয়েছে।
ছি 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 ছি, তুমি আমার সামনে বড় আপাকে এসব কথা বলছো, আমার বুঝি লজ্জা করে না? তুমি বড় আপাকে সব খুলে বলো। বড় আপা আমার লজ্জা করছে, লাজে মরি।
ও গেল রে জুয়েল, আমার মাথাতে আবার জট পাকায় যেতেছে। কি কি বিষয়টা কি আমার একটু ক্লিয়ার করে কতনি?
মিস্টেক হয়েছে, একটা গ্রেট মিস্টেক হয়ে গেছে। তিনটা মিস্টেকের কারণে সবকিছু বিলান্ডার হয়ে গেছে রে।
মিস্টেক তিনটা কি কি করে বিলান্ডার করেছিস?
আচ্ছা করছি, তুই মনোযোগ দিয়ে শোন, আমি করছি।
তুই আমাদের কলেজের মোজেম স্যারের কথা বলছিস? আরে দৌড়, উনি তো কেবল নামই রাসায়নিক টিচার, ভাব তো ধরে থাকে বাংলা টিচারের মতো। আর আমাদের কলেজে না আছে ল্যাবরেটরি, না আছে যন্ত্রপাতি, উনি কি দিয়ে কি করবেন?
ওরে আল্লাহ, তুই তো মানে বাঁচালি রে ভাই। তোর কথা শুনে আমি বড় আশান্বিত হলাম।
মানে কি?
মানে পরে শুনিস। আচ্ছা কই জিনিসটা কই দিই,
এই যে এই হচ্ছে মায়াদের ফ্লুইড।
ইটা দিয়ে কি রাম করে কি করতে হয় রে?
আরে তোর তো বললামই, এখান থেকে একটু ফ্লুইড তুলার উপরে নিয়ে সেই তুলাটা নাকে ধরতে হয়।
তো কয় ড্রপ নিতে হবে?
আচ্ছা তোরা তো প্র্যাকটিক্যাল নলেজ দরকার পড়লো কি জন্য? এই যে এই হচ্ছে তুলো।
আমি আসতেছি।
এ আসতেছি মানে কি? এই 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 তুই কোন যাচ্ছিস এটা?
আরে কলাম না, আসতেছি।
আরে তুই জেনে যাস, তুই ঝামেলা চাষির কাছ থেকে সমাধান দিয়ে যাবি না?
ওরে আল্লাহ রে আল্লাহ, করবো রে করবো। আগে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে ঘুরে আসি, তারপর ঝামেলা চাষির কাছে যেয়ে তো সকল সমস্যা সমাধান করবো রে ভাই। এখন আমি একটা শুভ কাজে যাচ্ছি, আপনার বাধা দিস রে ভাই। বিসমিল্লাহির মাসরিহা মুরসাহিন রাব্বিল গাফুরুর রহিম।
সে আবার কোন উদ্দেশ্যে কোথায় গেল কিটা জানে, আমি কিছুই বুঝতে পারতেছি না।
তুমি আমাকে কেন এভাবে জ্বালাচ্ছ হীরা? তোমার যন্ত্রণা তো আমি জ্বলে পুড়ে করে ছাই হয়ে গেছি। তুমি আমাদের কি করতে চাও?
তুমি আমারে বিনা দোষে দোষী করেছো, চলো আমার সাথে, আমি স্বামী সন্তান নিয়ে কিরাম সুখে আছি সেটা তোমারে দেখাবো, চলো।
তুমি কিরম করে ভাবলে কলেজ ভর্তি স্টুডেন্টদের চোখের সামনে দিয়ে আমি তোমার স্বামী সন্তান দেখতে যাব? তুমি চলে যাও।
নিজের দোষ তুমি আমার ঘাড়ে চাপাবা, এর একটা সমাধান তো হতে হবে। আমি তোমারে আজকে আমার বাড়ি নিয়ে যেতে এসেছি, তুমি রেডি হও।
অনেক পাগলামি করিস হীরা, এবার আমার মুক্তি দাও, নিজের পথ দেখো, যাও।
আমি যে পথে যাব তোমারেও আমি সেই পথে নিয়ে যাব। আমারে ঠকিয়ে বিবাহ করে একটা চিঠির মাধ্যমে তুমি সেটা আমারে জানিয়ে দিয়েছো, আর এখন উল্টো বলতেছো তোমারে ঠকিয়ে আমি বিবাহ করেছি। আমি কেমন বিবাহ করেছি সেটাই আজকে তোমাকে দেখাবো, চলো।